আজকে দেখো সংক্রান্তি, গরু শো অনেক সকালের থেকে উঠতে অনেক কাজ করতে লাগলো। আজকে তো দোকান চোকান বন্ধ, কে খাবে দোকানে, হোটেলে সব ঘরে ঘরে খানা আছে, হোটেলে খাওয়া লোক নাই। ওই জন্য আজকে দেখবা অনেক রান্না করুম। ওই যে সকালের থেকে উঠে ওই মোছা চোষা ঘর দুয়ার মুছলাম, ওই এখন কাঁচা রান্না করে দিতেছি। এখন ওইগুলা ওই যে বড়ই ভিজাই তুইলাম। আজকে তো অনেক রান্না করা হবে না, ওই পাট পাতা পাট পাতা দিয়া বড়া বানাবো, তারপরে ওই যে উস্তা, তারপরে ওই নিম পাতা বেহুই গোটা, তারপরে ওই তিতাকাল্লা, ওইগুলা দিয়া ওই যে গিমা পাতা ওইগুলা দিয়ে ওই যে তিতা। আজকে অনেক ধরনের রান্না হবে। আমগো সংক্রান্তি মাছ মাছ হবে, মাছ মাংস। তারপরে ওই যে এই সংক্রান্তির মধ্যে আমগো তো টাউনে ঘর দুয়ার, ওই গরু নাই, এটা তো গরু গরুর বিশু, এটা চাই যে মানে স্নান করাইতে লাগে গরুরে। এখন গরু নাই, গরু রাখা মানুষ লোক নাই করে। মা আছে, মা হইছে বয়স্কর মানুষ, আমি আর ছেলে। আর ওর বাবা তো অনেক দিন আগেই মারা গেছে, ওর দেড় বছরের থুয়াই, ছেলের দেড় বছরের থুয়াই ওর বাবা মারা গেছে। এখন ওই যে চলাইতেছে। এখন ওই যে এখন দেখো কি দেয়া হয়েছে, ডাল দিয়ে রানবো, খেসারি ডাল সাজনা দিয়া। তারপর আজকে ওই আম খাইতে লাগে ডাইলে। হ্যালো রাইস, তুমগো কেমন আছো? আমগো তো খুবই ভালো আছি, তুমগো আশা করি সবাই ভালো আছো। ওই যে ডাটা দিয়া, ওই যে ডাটা, ওই যে ডাটা আম দিয়া ওই যে ডাল বানাবো। ওর মধ্যে খেসারি ডালের মধ্যে আম দেয়, আজকে খাইতে লাগে বলে খেসারি ডালের মধ্যে আম দিয়া।
আম দিয়া রান্না করতে লাগে। ওই খেসারির ডাল হবে আজকে, তারপরে অনেক রান্না হবে। ওই টমেটো চাটনি, এই বড়ই আছে, বড়ই শুকায় থুয়ে দিছি, এখন বড়ই দিয়া টমেটো চাটনি দিয়া রান্ধুম। আর মাছ রান্না হবে, মাছ বাজারে গেছে, এখনো মাছ আয়া নাই, মাছ আনতে লাগে সংক্রান্তির মধ্যে। আমগোর আবার মাছ খাওয়া সংক্রান্তি মাছ খাওয়া হয়, মাছ খাওয়া হয়। এখন ওই যে এগুলো রান্ধা জোগাড় করা হইতেছে। ওই যে দেখো ওগুলা দিয়ে এই যে চাটনি বানামো, তারপর আবার ওই যে পিঠা লাগে, পায়েস, পায়েস বানিয়ে নিব, পিঠা বানানি লাগে, পিঠা বানাবো। ওই যে এগুলা দিয়ে চাটনি বানাবো। চাটনি বানানি পাকা হইলে ভালো, অল্প পাকা কম আছে, এগুলা দিয়ে চাটনি বানাবো। আর ওইগুলা শাক হবে, ভিক্ষা শাক দিয়ে হইছে, তারপর পাট পাতা, ওইগুলা দিয়ে বড়া বানা নিব এক্সট্রা করিয়া। ওইকে তিতা জন্য টাটা রাখি।